প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয়বস্তু আজকে আমমোক্তারনামা বা পাওয়ার অফ অ্যাটর্নি। পক্ষে আমার পক্ষে কাউকে কোনো কাজ সম্পাদনের জন্য লিখিতভাবে যে ক্ষমতা প্রদান করা হয় সেটাকে পাওয়ার অফ অ্যাটর্নি বলা হয়। এটার বিভিন্নভাবে ব্যবহার হয়। সাধারণত পাওয়ার অফ অ্যাটর্নি দুই প্রকার, জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নি এবং special power of attorney. General power of attorney হচ্ছে আপনার পক্ষে মামলা পরিচালনা, সম্পত্তি ক্রয় বিক্রয়, দেখাশোনা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আপনি অন্য কাউকে ক্ষমতা দিলেন অথবা ক্ষমতা গ্রহণ করলেন, তো এটা হলো সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি। আর স্পেশাল পাওয়ার অফ অ্যাটর্নি হলো যে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে আপনি স্পেশালি একটা লোককে পাওয়ার দিলেন, সেটা হলো স্পেশাল বা বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি। আপনার বর্তমান আইনে পাওয়ার অফ অ্যাটর্নিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দেন বা এই আমমোক্তার ক্ষমতা প্রদান করেন, সেক্ষেত্রে আপনি এটা রেজিস্ট্রি করে করতে পারেন, নোটারি পাবলিকের মাধ্যমে করতে পারেন, অথবা ম্যাজিস্ট্রেট কোর্টে করতে পারেন। তো জমিজমা সংক্রান্ত পাওয়ার অফ অ্যাটর্নি যেগুলো হয়, সাধারণত সেই পাওয়ার অফ অ্যাটর্নিগুলো রেজিস্ট্রারি অফিসে দলিলের মতোই রেজিস্ট্রি করে নিতে হয়। আর এই রেজিস্ট্রি পাওয়ার অফ অ্যাটর্নি বলে যদি আপনি কাউকে পাওয়ার দেন বা আপনি পাওয়ার গ্রহণ করেন, তো সেটা ইচ্ছে করলেই দাতা কিংবা গ্রহীতা এককভাবে সেই পাওয়ার অফ অ্যাটর্নিটা বাতিল করতে পারে না। এটা বাতিল করার নির্দিষ্ট প্রক্রিয়া আছে। আপনি যখন এই পাওয়ার অফ অ্যাটর্নিটা বাতিল করবেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যেখানে আপনি এটা রেজিস্ট্রি করেছিলেন সেখানে আপনাকে আবেদন করতে হবে। সেখান থেকে পাওয়ার গ্রহীতাকে নোটিশ করা হবে, পাওয়ার গ্রহীতা ওখানে আসবেন, তিনি অনাপত্তি দিলেই আপনার এই পাওয়ার অফ অ্যাটর্নিটা বাতিল হবে। আর যদি তিনি আপত্তি করেন যে আপনার কাছে তার পাওনা দেনা আছে, সেই ক্ষেত্রে ওইটা বাতিল হবে না। সেই ক্ষেত্রে আপনি তার সাথে তার পাওনা দেনা পরিশোধ করে তারপরে আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নিটা বাতিল করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটি দেওয়ানি মামলা চলমান আছে, তো সেই ক্ষেত্রে আপনি অসুস্থ হয়ে গেলেন অথবা আপনার ব্যস্ততার কারণে আপনার পক্ষে মামলা পরিচালনা করা সম্ভব হচ্ছে না, তো আপনি আপনার বিশ্বস্ত কাউকে অথবা পরিবারের কোনো সদস্যকে আপনি ওই মামলাটা পরিচালনার জন্য পাওয়ার দিলেন, সেক্ষেত্রে আপনার পক্ষে তিনি সকল কাগজপত্র স্বাক্ষর করতে পারবেন এবং ওই মামলাটি নিয়মিত পরিচালনা করতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, এ হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নির সংক্ষিপ্ত রূপ। তো আমরা এই পাওয়ার অফ অ্যাটর্নি প্রদানের পূর্বে সতর্ক থাকব যে পাওয়ার অফ অ্যাটর্নিটা সত্যিকার অর্থেই আপনার আবার বিপক্ষে না চলে যায়।